ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত দেশবাসী, আজ আমি আপনাদের সামনে অতি ভারাক্রান্ত হৃদয় নিয়ে অতি দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আজ আমাদের জাতীয় মুরব্বী, জাতীয় মৌলভী আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ যদি আমাদের জাতীয় মুরব্বী বেঁচে থাকতেন, অবশ্যই মূর্তি পূজার বিরুদ্ধে যারা মুসলিম হয়ে মূর্তি পূজায় গিয়েছে তাদের বিরুদ্ধে অবশ্যই একটা ফতোয়া আসতো। কিন্তু দুঃখের বিষয়, তিনি আজ আমাদের মাঝে না থাকার কারণে এরকম কোনো ফতোয়া আমরা শুনতে পাই নাই। যে ফতোয়াগুলো আমরা শুনেছিলাম ঈদে মিলাদুন্নবীর সময়, আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি, এটা নাকি কোরআন হাদিসের কোথাও নাই, এটাই মানুষের বানানো, এরকম একটা ফতোয়া আমরা শুনেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, এখন আমরা এই জাতির এই ক্লান্তি লগ্নে যারা মুসলমান হয়ে হিন্দুদের ধর্মীয় পূজায় গিয়ে শিরিকের সাথে মিশে যাচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা এই পর্যন্ত কোনো ফতোয়া শুনতে পাই নাই। তাদের এক মৌলভী বলেছিলেন, আমরা যে মিলাদ শেষে যে তাবারুকটা খেয়ে থাকি এটা নাকি গুয়ের মতন। ওই মৌলভী গুয়ের সাথে তুলনা করেছিলেন। তাহলে আমি বলবো, আমরা যদি তাবারুকের তাবারুক খাওয়ার কারণে যদি এটা গুয়ের সমতুল্য হয়ে থাকে, আপনার যে মূর্তি পূজায় গিয়ে তাদের প্রসাদ খেয়ে থাকেন, এটা কিসের সাথে আপনি তুলনা করবেন? এটা তাদের কাছে আমার একটা প্রশ্ন রইল। অবশ্যই তারা এটা একটা তুলনা বের করে আমাদেরকে জানাবেন যে আমরা এটার সাথে এটা তুলনা করলাম। এবং আমাদের দেশে এমন কিছু দিনী ভাই আছেন যাদের মাঝে মসজিদের নিরাপত্তা নাই, কিন্তু মন্দিরের নিরাপত্তা ঠিকই আছে। তারা নিজ দায়িত্বে রাষ্ট্রীয়ভাবে মন্দিরের নিরাপত্তা দেয়, অথচ তাদের ধর্মীয় যে স্থান, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা মসজিদ, সেই মসজিদের নিরাপত্তা তাদের কাছে নাই। তারা মসজিদে গিয়ে ঝগড়া করে, এরকম কিছু ভিডিও আমরা দেখেছি। তারা আবার দাবি করে তারা নাকি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সন্তান। আফসোস তাদের জন্য। আপনি কেমন সন্তান হইলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের? হজরত ইব্রাহিম আলাইহিসসালামের চেতনা তো ছিল মূর্তি ভাঙার চেতনা, কিন্তু আপনার চেতনা কেমন? আপনার চেতনা ওই মূর্তি পাহারা দেওয়ার, ওই মূর্তি যেন কেউ নষ্ট করতে না পারে। কিন্তু আপনার ধর্মীয় জায়গা যে মসজিদ, পবিত্র স্থান, আপনার কাছে এই মসজিদের কোনো নিরাপত্তা নাই। আপনি মসজিদে গিয়ে ঝগড়াঝাটি করেন, মারামারি করেন লাঠি নিয়ে। আফসোস আপনাদের জন্য। আপনাদের জন্য মৌলবীদের, আপনাদের মতো মৌলবীদের জন্য ইসলামের এত করুণ অবস্থা। তো ভিউয়ার্স, আমার এই কথায় কেউ মন খারাপ করবেন না, হয়তো একটু খারাপ কিছু বলে ফেলছি, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের কথাগুলা অনেক দুঃখের সাথে, অনেক দুঃখ নিয়ে বলতে হয়েছে। আমরা কিছু করলে বেদাত, আর তোমরা করলে দাঁত। তোমরা গিয়ে মূর্তি পূজা করো, মূর্তি পূজা পাহারা দাও, এটা তোমাদের কাছে অনেক আনন্দের। আর আমরা জশ্নে জুলুস করি, মিলাদ শরীফ পালন পালন করি, এটা বেদাত হয়ে যায়। এর জন্য আসলে অনেক দুঃখ নিয়ে কথাগুলো বলা হয়েছে।
তো এই কথাগুলো বলার কারণে দেখবেন আমার কমেন্ট বক্সে এসে অনেক দিনী ভাইয়েরা অনেক সুন্দর ভাষায় গালাগালি করতেছে। তো আপনাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা গালাগালি করে আপনাদের জাতির পরিচয় দিবেন না, আপনার কৌমের পরিচয় দিবেন না, ঠিক আছে? আপনাদের স্বভাব হচ্ছে কথায় দলিলে দলিলে না পারলে গালাগালি করা, গালাগালি করে না পারলে লাঠি নিয়ে আসা, লাঠি নিয়ে আসা গায়ের উপর আঘাত করা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।